ভাগাড়ের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার শব্দ, খুব কাঁদছে বেচারা। আমি ভাবলাম মনের ভুল, কিন্তু যত এগোচ্ছি দেখছি কান্নার শব্দ কিন্তু কমছে না, একদম শিশুর শব্দ, দুধের শিশু। যাওয়ার সময় দেখছি ওদের কারখানাটা গেটের বাইরে একটা নিম গাছ আছে। সেই নিম গাছটার মধ্যে না কে যেন একটা দোল খাচ্ছে আর হাসছে খিলখিল করে। এবার যেন একটু ভয় ভয় করতে শুরু করলো আমার। ভাবছি পালিয়ে যাব। হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি তোমাদের নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। নতুন একটা হাড় হিম করা সত্যি ভূতের ঘটনা। আজ আমি তোমাদের যে ঘটনাটা শোনাবো সে ঘটনাটা শুনিয়েছে আমায় যে ব্যক্তি, সে কিন্তু সমাজের চোখে বেআইনি কাজ করে, সে একটা চোর। তারই জীবনের এক ঘটনা আমি আজ তোমাদের বলবো। ঘটনাটা শুনে আমার কিন্তু বেশ ভয় লেগেছিল। এই ঘটনার সত্যতা যাচাই করার দায়িত্ব আমার নয়, আমি যেমন ভাবে শুনেছি ঠিক তেমন ভাবেই বলবো তোমাদের। আমি আজ উনি যেরম ভাবে বলেছিলেন সেরম ভাবেই বর্ণনা করছি। তাহলে শুরু করা যাক। আমার নাম কার্তিক। আমি হাওড়া বেলগেছিয়া ভাগাড়ে একটা ঝুপড়িতে থাকতাম। সেই সময় আমি একটা ভ্যান রিক্সা চালাতাম আর রাতে ছোটখাটো চুরি করতাম বন্ধ কারখানাগুলো থেকে। বেশি নয়, ওই অল্প অল্প দশ বারো কিলো মাল নিয়ে আসতাম আর তা বেচে মদ খেতাম। আমি বেরোতাম ওই রাত্রির বারোটা থেকে সাড়ে বারোটার সময়। তোমরা যারা ভাগাড় গেছো তারা জানো ভদ্রলোকেরা ভাগাড়ে আসে না, ওই কারখানাগুলোর জন্য আসে, কিন্তু সন্ধ্যা হতে হতে সব ফাঁকা। অত রাতে কেউ কোথাও থাকে না। কিছু মাতাল থাকে, তারা ওই মদের খাবার থেকে, বাকি ভাগাড়টা পুরো শুনশান। তখন আমি একাই বেরোতাম, কাউকে সাথে নিলে যদি ধরিয়ে দেয় পুলিশে, তাই একাই যেতাম। আমি যাওয়ার সময় অনেক কিছু অদ্ভুত দৃশ্য দেখতে পেতাম, কিন্তু নেশা করে থাকায় সেগুলো খেয়াল করতাম না। তবুও তার মধ্যে কিছু ঘটনা আমি বলছি তোমাদের।
একদিন আমি বেরিয়েছি ওই রাতের বেলা একা, ভাবছি কোন দিকে যাব। হঠাৎ যাচ্ছি ভাগাড়ের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার শব্দ। খুব কাঁদছে বেচারা। আমি ভাবলাম মনের ভুল, কিন্তু যত এগোচ্ছি দেখছি কান্নার শব্দ কিন্তু কমছে না, একদম শিশুর শব্দ, দুধের শিশু। ভাবলাম কেউ কি ফেলে গেল? কান্নার আওয়াজ শুনে এগোতে লাগলাম কোন দিক দিয়ে আওয়াজটা আসছে। লক্ষ্য করলাম একটা জায়গা থেকে আসছে শব্দটা, একটা আবর্জনা স্তূপের ভেতর থেকে। শব্দটাকে অনুসরণ করে করে সামনে গিয়ে দাঁড়ালাম। সত্যিই তো কান্না। দুহাত দিয়ে জঞ্জালগুলো সরাতে লাগলাম। একটু জঞ্জাল সরাতেই সত্যি একটা বাচ্চা, সদ্যজাত বাচ্চা ফেলে গেছে কেউ। কোলে তুলে নিলাম, কিন্তু এ কি, এ তো বরফের থেকেও ঠান্ডা। বুকের ভেতরে কানটা দিয়ে দেখলাম, না কোনো শব্দ নেই তো, এ তো মরে গেছে অনেক আগে। তবে কাঁদছে কে? ফেলে দিলাম কোল থেকে, দৌড়ে পিছিয়ে আসছি, আবার সেই কান্না। আর বেরোয়নি সেদিনকে, বাড়ি চলে গেলাম। তার পরের দিন খবর পেলাম একটা বাচ্চাকে পুলিশ পেয়েছে। বাচ্চাটাকে নাকি মেরে দুদিন ধরে ফেলে রেখে গেছে। পুলিশ খুনির বয়ান শুনে এখানে এসেছে, এখানে এসে পেয়েছে। আরো একটা রাতের ঘটনা বলছি। আর একবার রাতে আমি যাচ্ছি, ওই রাতে আমার কাজ করতে যেমন হয় যাচ্ছি, হঠাৎ দেখছি অনেকগুলো বাচ্চা খেলা করছে, হাসছে। ঠিক আমি যাচ্ছি, আমার পিছন পিছন আসছে। পিছন ফিরে দেখলাম ওই কেউ নেই তো, হাসছিল তো। কি হচ্ছে কে জানে। আমি রাত্রে গেলে এরকম জিনিস অনেক হয়, তাই অতটা পাত্তা দিলাম না। তারপরে দেখছি দূরে একটা বাচ্চা নোংরা মেখে খালি গায়ে কাঁদছে। আমি বললাম এত রাতে কোথ দিয়ে কে এলো রে? আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রে, কোথায় থাকিস তুই, এত রাতে কি করছিস এখানে?
ও কাঁদতে কাঁদতে আমায় আমার পিছনের দিকে আঙুল দেখাতে লাগলো। আমি পিছনে ফিরে দেখি কেউ নেই তো। তারপর সামনে ওকে জিজ্ঞেস করতে যাব, কিন্তু কোথায় কে? বাচ্চাটা তো গায়েব, পুরো পুরো ভ্যানিশ। বসেছিলাম বাচ্চাটার কাছে, ঘুরে তাকাতে গিয়ে পড়ে গেলাম মাটিতে। আর তার সঙ্গে সঙ্গে অনেক বাচ্চা রাশি একসাথে যেন খেলা পেয়েছে আমার সাথে। দৌড়ে চলে গেলাম ওখান দিয়ে। এরপরে আরেকটা ঘটনা বলছি। ভাগাড় থেকে লিলুয়া যেতে একটা শীতলা মায়ের মন্দির পড়ে, খুব জাগ্রত মন্দির, আমিও পুজো দিয়েছি। এক রাতে ভাবলাম এইদিকে যাব, তো সেই মতো ওইদিকেই বেরিয়ে যাচ্ছি। মন্দির থেকে বেশ খানিকটা দূরে আছি, দেখছি একটা বউ লাল সাদা কাপড় পরে মন্দিরের সামনে হাঁটছে। আমি ভাবছি কে এত রাতে এখানে? কিন্তু সামনে যতবার পা বাড়ানোর চেষ্টা করছি ততবার আটকে যাচ্ছে, যাওয়া যাচ্ছে না। কেউ যেন আমায় টেনে রেখেছে পেছন থেকে, আগে যেতে দিচ্ছে না। আমি চেষ্টা করছি কিন্তু পারছি না, এক পাও বাড়াতে পারছি না। চেঁচিয়ে যে জিজ্ঞেস করতে যাব কে তুমি, কিন্তু গলাটা যেন কেউ চেপে ধরে রেখেছে। থরথর করে ঘামছি, হাত পা কাঁপছে আমার। যতই চেষ্টা করি কিচ্ছু করতে পারছি না, না চলতে না বলতে। সে কিন্তু ঠিক নিজের জায়গায় ঠিক হেসে যাচ্ছে। সত্যি বলতে এত ভয় আমি জীবনে কোনোদিনও পাইনি। পিছনে ফিরে এলাম, আবার ঠিক কিচ্ছু নেই শরীরে। আর সামনে যাওয়ার সাহস হলাম না, ফিরে এলাম ঘরে। এবার যে ঘটনাটা বলবো সেই ঘটনাটায় আমার বেশ কিছু লাভ হয়েছে, ক্ষতি হয়নি কিছু।
সকালে ভ্যান নিয়ে মাল ফেলতে গিয়ে দেখি একটা কারখানার একটা দরজা একটু গন্ডগোল আছে, একটা বিশেষ প্রক্রিয়ায় ঠেললে খুলে যাচ্ছে দরজাটা। সেই মতো রাত্রিবেলা ওই কারখানার ভাঙা গেটের সামনে পৌঁছে গেটটা খুললাম। গেটটা খুলতেই দেখতে থাকি যে ওই ছোট মালগুলো সকালে যেগুলো দেখে গেছিলাম, ভেবেছিলাম নিয়ে যাব, সেগুলোই নেই, বদলে রয়েছে সব বড় বড় মাল, সব ওজন একশো কেজির ওপরে। কি করব ভাবছি, হঠাৎ লক্ষ্য করি যে আমার ঠিক একটু দূরে একটা বিধবা বউ দাঁড়িয়ে রয়েছে, সাদা শাড়ি পরে। মুখটা বোঝা যাচ্ছে না অন্ধকারে। ভালো করে লক্ষ্য করলাম যে বউটা সাদা শাড়ি পরে রয়েছে আর আমাকে কিছু যেন ইশারা করছে। বোঝার চেষ্টা করতে লাগলাম। তারপরে তার ইশারা মতো সামনে পড়ে থাকা একটা মাল তুলে নিলাম মাথার উপরে। মালটা নিয়ে গেট পার করে চলতে লাগলাম। সেও চলতে লাগলো আমার সাথে সাথে। তারপর বাড়ির কাছাকাছি গেছি, মালটা মাথা থেকে পড়ে গেল। মালটা যেই পড়ে গেল, পাশ ফিরে দেখলাম বউটা ভ্যানিশ। এরপর আমার খেয়াল হলো আমি কি করে এত ভারী মাল নিয়ে এলাম মাথায় করে। পরের দিন ওজন করে একশো পঞ্চাশ কেজির মাল ওটা। আমি তো অবাক, কি করে একশো পঞ্চাশ কেজির মাল মাথায় নিয়ে চলে এলাম। তখন আমার মোটামুটি এ হয়ে গেছে যে ওটা একটা কিছু একটা গন্ডগোল আছে। পরের দিন সাহস করে গেলাম আবার, গেট খুলে ভেতরে ঢুকতেই আবার সেই বউটা, আবার ওই একই জিনিস, যেমন ইশারা করছে আমি তুলছি, নিয়ে চলে আসছি, আর ওই ঘরের সামনে এসে পড়ে যাচ্ছে। এবারে তো মাল আরো বেশি, এবারে একশো সত্তর কেজি মাল। আমার লোভ আরো বেড়ে গেল। আমি ভাবলাম ভগবান এতদিন পরে আমার দিকে চোখ তুলে চেয়েছে। পরের দিন আবার গেছি। এবারে যাওয়ার সময় দেখছি ওদের কারখানাটা গেটের বাইরে একটা নিম গাছ আছে। সেই নিম গাছটার মধ্যে না কে যেন একটা দোল খাচ্ছে।
আর হাসছে খিলখিল করে। এবার যেন একটু ভয় ভয় করতে শুরু করলো আমার। ভাবছি পালিয়ে যাব, তখন হঠাৎ একটা শব্দ ভেসে এলো, তোর খুব লোভ না? আজ শেষ, কাল দিয়ে যেন না দেখি। এই শেষ দিন আমি সেখানে গেছিলাম, আর যাইনি কোনোদিনও। আর হ্যাঁ, সেদিন কিন্তু আমি সাড়ে চারশো কিলো মাল নিয়ে এসেছিলাম আমার ভূতনিজির দয়াতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প আপনারা কমেন্ট করে জানান আমাকে, আর আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে জানান আমাকে। আমার মেল আইডি আছে ডেসক্রিপশন বক্সে। ভালো লাগলে আপনার গল্প শোনাবো আমি এখানে। আর প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, আর শেয়ারটা করুন প্লিজ। প্রত্যেক বুধবার আর রোববার আমি এসে যাই আমার চ্যানেল গল্প দাদাতে আপনাদেরকে নতুন নতুন গল্প শোনানোর জন্য। তো টিল then by.